তো জয় হিন্দ ভাই লোক, COMMANDO ANKUSH WBP channel তোমাদের স্বাগতম। তো আজকে একটা খুব ভালো ভিডিও, তোমাদের হেল্পফুল একটা ভিডিও বানাতে চলেছি। প্রচুর ভাইরা যারা প্র্যাকটিস করছে গ্রাউন্ডে, যারা আসন্ন WB পরীক্ষার এক্সামের জন্য, আসন্ন অগ্নিবীর আর্মি র্যালির জন্য, যারা মাঠের জন্য তৈরি হচ্ছে, বাট তাদের একটা সমস্যা থেকেই যাচ্ছে। বলছে দাদা আমরা গ্রাউন্ডে প্র্যাকটিস করছি, দৌড়াচ্ছি, বাট আমাদের যখন 1600 মিটার টাইমিং দিচ্ছি বা কোনো টাইমিং দিচ্ছি, বাট টাইমিং আমাদের কমছে না, আরও কষ্ট হয়ে যাচ্ছে। তো এমন কি প্রসেস করলে আমাদের টাইমিংটা কমবে? কারণ তোমরা সবাই জানো আমি অগ্নিবীরে ফার্স্ট রাউন্ড মেরেছিলাম এবং অগ্নিবীরে চাকরি করছি, বর্তমানে আমি পুলিশে আছি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আমি মাত্র তিনটে স্ট্র্যাটেজি তোমাদেরকে বলবো, সেই স্ট্র্যাটেজি তোমরা তিনটে ফলো করবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের টাইমিং কমবেই। তোমরা এক মাস দু মাস অন্তর টাইম আমার স্ট্র্যাটেজিগুলো ফলো করবে, 2 মাস পরে তোমরা টাইমিং, আজ টাইমিং মারবে আর 2 মাস পরে টাইমিং মারবে, তোমাদের টাইমিং কমবেই, 100% গ্যারান্টি। ভিডিওটা বেশি লম্বা করবো না। যেটা প্রথমে বলছিলাম, আমার তিনটে স্ট্র্যাটেজি, যে তিনটে স্ট্র্যাটেজি তোমাদেরকে তোমরা যদি অবশ্যই ফলো করো, আজ তোমরা যে টাইমিংয়ে 1600 মিটার দিচ্ছ, আজ থেকে প্রায় 2 মাস পরে তোমরা 1600 মিটার মারবে, তোমরা অনেক পার্থক্য বুঝতে পারবে। তো বেশি না বলে আমি যে তোমাদের রানিং শিডিউলটা বানিয়েছি সেটা আমি বলছি এবং স্ক্রিনে আমি লিখে দেবো, তোমরা অবশ্যই কোথাও নোট করে নেবে বা তোমাদের ডায়েরি পেজে নোট করে নেবে এবং সেই সমস্ত অনুযায়ী পুরো ফলো করবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আমি প্রথমে রানিং প্রসেসটা বলি, এরপরে ডায়েট বলবো, আর কিছু অভ্যাস আছে যেগুলো ত্যাগ করো, তো তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি তোমার সঙ্গে তোমার টাইমিং সত্যিকে টাইমিং কমবে 1600 মিটারে বা যে কোনো রানিংয়ে। তো শোনো, তো ফার্স্ট যে মন্ডে থেকে আমি সানডে যে রানিংয়ের শিডিউলটা করি সেটা শুনবে। তো দুবেলা করে, এক মর্নিং আর ইভিনিংয়ে। তো মন্ডে মর্নিংয়ে তোমাদের আছে 5 কিলোমিটার রান। তোমরা মন্ডে মর্নিংয়ে 5 কিলোমিটার রান দৌড়াবে 25 মিনিটে এবং তার সাথে 100 মিটার 5টা স্প্রিন্ট মারবে, মানে 5 ইন্টু 100 মিটার 500 মিটার, মানে 100 মিটারের 5বার স্প্রিন্ট মারবে এবং 100 পুশ আপ, 100 সিট আপ আর এবং শেষে কুলডাউন এক্সারসাইজ। আর সব থেকে বড় কথা, তোমাদের প্রত্যেক ওয়ার্কআউটের আগে, সে মর্নিং হোক সকালে হোক, মাস্ট ওয়ার্ম আপ জগিং ফার্স্টে এবং শেষে মাস্ট স্ট্রেচিং কুলডাউন, এটা মাস্ট করতেই হবে। এটা আমি যদি কোনো মানে শিডিউল না বলি তাও তোমাকে করতে হবে, মাস্ট এটা। তাহলে মন্ডে মর্নিং হলো, মর্নিং ইভিনিংয়ে তোমরা 20 মিনিট জগিং রান করবে এবং এবিসি এক্সারসাইজ। এবিসি এক্সারসাইজ অনেকে জানো না যে এবিসি এক্সারসাইজ কি, তোমরা ইউটিউবে সার্চ করবে এবিসি এক্সারসাইজ দেখাবে এবং পরেও ভিডিওতে আমি এবিসি এক্সারসাইজ সম্বন্ধে আনবো, তাহলে তোমরা ইউটিউবে দেখে নেবে এবিসি এক্সারসাইজগুলো। আর 20 minute jogging run, ABC exercise, yoga এবং মেডিটেশন, এটা ইভিনিংয়ে করবে। এবার ছিল মঙ্গলবার। মঙ্গলবারে তোমাদের মর্নিংয়ে আছে 800 মিটার দৌড়াবে দুবার, মানে 2 রিপিটিশন, মানে প্রথমবার 800 মিটার দৌড়াবে, 1-2 মিনিট রেস্ট নিয়ে আবার 800 মিটার মারবে, এভাবে 2 রিপিটিশন মারবে। 800 মিটার মারার পরে তারপর 400 মিটার মারবে 2 রিপিটিশন, 200 মিটার মারবে 2 রিপিটেশন, 100 মিটার মারবে 2 রিপিটেশন, আর 50 মিটার মারবে 2 রিপিটেশন, তাহলে কমপ্লিট। এবং তার সাথে সিট আপ মারবে প্রায় 150টা, 100 স্কোয়াট মারবে এবং শেষে কুল ডাউন এক্সারসাইজ এবং স্ট্রেচিং এক্সারসাইজ, যেটা মাস্ট। ইভিনিংয়ে তোমরা 3 কিলোমিটার স্লোলি জগিং, লেগের পাওয়ার ওয়ার্কআউট, যোগা, মেডিটেশন এবং কুল ডাউন মাস্ট, এটুকু। এবার আসবো বুধবারে। বুধবারে তোমাদের মর্নিংয়ে আছে 10 কিলোমিটার স্লোলি রান এবং 3 into 200 metre sprint মারবে, মানে 200 মিটারের তিনটে স্প্রিন্ট মারবে, plus push up, plus pull up, plus stretching এবং জগিং এক্সারসাইজ। ইভিনিংয়ে তোমরা কি করবে, বেশি কিছু করার নেই, তোমরা ইভিনিংয়ে ফুল বডি স্ট্রেচিং করবে, যোগা করবে, মেডিটেশন করবে, কুল ডাউন করবে। এবার যেটা আসছে থার্সডে, খুব একটা মেন তোমাদের একটা শিডিউল, যেটা খুব একটু টাফ হয় সবার ক্ষেত্রে প্রথম প্রথম, বাট করার চেষ্টা করবে, তোমাদের স্ট্যামিনা এবং পাওয়ার বহু বাড়বে। আমার বেড়েছিল, শোনো, সেটা হলো স্লো ফাস্ট এক্সারসাইজ। এবার অনেকে জানা স্লো ফাস্ট এক্সারসাইজ কি। দেখো, স্লো ফাস্ট এক্সারসাইজ তোমরা ঘড়ি পড়বে সবাই হাতে, 20 মিনিট এক্সারসাইজ করবে, 20 মিনিট, 20 মিনিটের টাইমিং, 20 মিনিট তোমরা দেখে দেখে করবে। যদি 8টায় শুরু করো, 8টা 20 শেষ হবে, তাহলে কি করবে, তোমরা যদি রাস্তায় দৌড়াও, কেউ গ্রাউন্ডে দৌড়াচ্ছ, মাঠে দৌড়াতে আমি বলেছি মাঠে দৌড়াতে, তো তোমরা মাঠে যদি কেউ দৌড়াও, সেখানে এক রাউন্ড তোমরা পুরো ফাস্ট মারবে, মানে ফাস্ট বলতে খুব স্পিডে না, স্টেপ খুলে, মানে একটু ফাস্ট যাওয়া, তোমরা যেভাবে মারো একটু ফাস্ট দৌড়াবে এক রাউন্ড, এবং মাঠের যে হাফ রাউন্ড, এক রাউন্ড যেখান থেকে শুরু করেছো ওখান থেকে পুরো এক রাউন্ড সেখানে এখান থেকে ফাস্ট মারবে, তারপরে হাফ রাউন্ড স্লো মারলে, এইভাবে হাফ রাউন্ড স্লো মারলে আবার ওখান থেকে এক রাউন্ড ফাস্ট মারলে, হাফ রাউন্ড, এইভাবে তোমরা 20 মিনিট এইভাবে দৌড়াবে, তোমাদের স্ট্যামিনা প্রচুর ইনক্রিজ হবে। স্লো ফাস্ট এক্সারসাইজ স্ট্যামিনা প্রচুর ইনক্রিজ হবে। এটা করবে, এটা করার পরে তোমরা একটু পুশ আপ করবে এবং আদার্স যে এক্সারসাইজ আছে সেগুলো করবে এবং শেষে গিয়ে কুল ডাউন করবে। এবং ইভিনিং এ আছে তোমাদের 2 kilometre jogging run, ABC exercise plus cool down. ABC exercise তোমাদেরকে বলা হয়েছে, সেই এবিসি এক্সারসাইজ তোমরা করবে। এরপরে আসবে শুক্রবার। শুক্রবারে সকালে তোমরা ওয়ার্ম আপ এবং স্ট্রেচিং যেমন করে করবে। শুক্রবারে তোমরা কি মারবে, 2000 মিটারের একটা রিপিটেশন মারবে, 2000 মিটারের নর্মালি একটা রিপিটেশন মারবে, মানে 70-80% বডি দেবে, খুব হাই দেবে না, 2000, যাতে পরের একটা রিপিটেশন মারতে পারো। এরপরে 2000 মিটার রিপিটেশন মারার পরে 1000 মিটার তোমরা একটা ফাস্ট একটা ভালো একটা রিপিটেশন মারবে, তোমার টাইমিং দেখবে যে কত হচ্ছে। 1000 মিটার রিপিটেশন মারার পরে তোমাদের ওই দিন পুশ আপ দেবে, সিট আপ দেবে আর কুল ডাউন করে চলে আসবে। ইভিনিংয়ে তোমরা 2 কিলোমিটার জগিং রান করবে আর ফুল কার্ডিও এক্সারসাইজ করবে, কারণ পেটে যার জোর যত বেশি, পেটে আর পায়ে যার জোর যত, তার রান তত ভালো। পেটে আর পায়ের জোরটা আমি বেশি খেয়াল দেখি সবসময়, যার যত পেটে যত পাওয়ার হবে তত হবে। এই জন্য স্ট্রেচিং এবং সিট আপ এগুলো তোমরা করবেই। এই হলো ইভিনিং। এবং স্যাটারডেতে আছে তোমাদের ওয়ার্ম আপ আছে এবং 25 মিনিট রান আছে। সেই 25 মিনিট রানের মধ্যে কি আছে, ঘড়িতে টাইম সেট করে 25 মিনিট, 25 মিনিটের মধ্যে ফার্স্ট 2 মিনিট, প্রথম 2 মিনিট তোমরা ফাস্ট দৌড়াবে। প্রথম 2 মিনিটের টাইমিং স্লো ফাস্ট রেট, আগেরটা ছিল ground slow fast, timing slow fast. তোমরা প্রথম ফার্স্ট 2 মিনিটস তোমরা ফাস্ট দৌড়াবে এবং পরের 30 সেকেন্ড তোমরা হালকা দৌড়াবে, স্লো করবে। প্রথম 2 মিনিট ফাস্ট আর পরের 30 সেকেন্ড স্লো, এভাবে করে তোমরা 25 মিনিট রান করবে। তারপরে তোমরা কুল ডাউন করবে, বাড়ি চলে আসবে। ইভিনিংয়ে তোমরা কি করবে? ইভিনিংয়ে তোমরা এবিসি এক্সারসাইজ করবে, 100টা স্কোয়াট মারবে, পুশ আপ মারবে, আর কুল ডাউন বডি সবকিছু করবে। হলো এই স্যাটারডে পর্যন্ত এই পুরো শিডিউল। এবার সানডে তোমরা কি করবে? সানডে তোমরা এমন না তোমরা গ্রাউন্ড যাবে না, রাত 10টা, সকালে 10টা পর্যন্ত ঘুমাবে না, গ্রাউন্ড তোমরা যাবে। তোমরা গ্রাউন্ডে গিয়ে কোনো কিছু করবে না, জাস্ট হালকা স্ট্রেচিং করলে, হালকা একটুখানি 2-1 কিলোমিটার জগিং করলে, শরীরকে কুল ডাউন করলে, মানুষের সাথে কথাবার্তা বললে, হাসাহাসি করলে বাড়ি চলে আসলে, মানে শরীরকে ওই দিন রেস্ট দেবো না। পরের দিনের জন্য, সোমবারের জন্য তোমরা আবার নতুনভাবে প্রস্তুত হবে। তো তোমরা এই সোমবার থেকে রবিবার পর্যন্ত এই রুটিনগুলো ফলো করো। 2 মাসের অন্তত 2 মাস, অন্তত 60 ডেজ তোমরা পুরোপুরি পালন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের টাইমিং অবশ্যই কমবে। এবার ডায়েট মানে যে হামাগুড়ি কিছু খেতে হবে এমন না, ঘরোয়া রান্নাই খাবে, বাট তার মধ্যে কিছু খাবার আছে যেগুলো তোমরা খাবে। তো সেক্ষেত্রে তোমাদের, কারণ এত ওয়ার্কআউট করে তোমাদের শরীরে ঘরোয়া খাবার ছাড়া কিছু খাবার তোমাদেরকে দিতে হবে। তো সেটাগুলো আমি বলি। সবার ঘরেই ছোলা আছে, ছোলা বাজারে খুব বেশি দাম না, ছোলা কিনবে, কিশমিশ কিনবে। ছোলা আর কিশমিশ একটা বাটিতে বা গ্লাসে ভালো করে আগে ধুয়ে জল দিয়ে ভিজাবে। সকালে ঘুম থেকে উঠে ওয়ার্কআউটের আগে সেই জলটা তোমরা খেয়ে আসতে পারো, এবং ওয়ার্কআউটের সাথে ওয়ার্কআউট করার আগে তোমরা যদি কেউ চা খেতে পারো চা খাও, খাবে না খাওয়াটাই ভালো, কিন্তু অবশ্যই দৌড়ানোর আগে যেটা আমি খেতাম সেটা হলো আমি খেজুর খেতাম, খেজুরও খুব ইম্পর্টেন্ট। তোমরা ডায়েটে তোমরা ছোলা, কিশমিশ, যদি কারুর ক্ষমতা হয় মানে ইয়ের মধ্যে থাকে আমন্ডটা আমি রাখতাম রানিংয়ে, আমন্ড, কাজু, ছোলা, কিশমিশ আর মুগফলি মানে বাদাম আর খেজুর। এটাও মানে সকালের ওয়ার্কআউটে যাই হোক বেশি দাম না, এগুলো সকালের ওয়ার্কআউট মানে রানিং থেকে করে এসে তোমরা এগুলো খাবে, প্রচুর ইম্পর্টেন্ট, মানে প্রচুর শরীরে ভালো তোমাদের ডায়েট দেবে এগুলো। এরপরে তোমরা সকালে মর্নিংয়ে যেমন খাচ্ছ খাও, ঘরোয়া খাবারই, দুপুরেও তাও ঘরোয়া খাবার। আর ফ্রুট তোমরা পার ডে চেষ্টা করবে যে দুপুরের পাত খাবারে অন্তত যেন স্যালাড, মানে একটু শসা, একটু পেঁয়াজ, একটু টমেটো আর একটু দই। যদি তোমরা দই এটা একটু রাখতে পারো, টক দই শরীরের পক্ষে খুব ভালো। আর রাতে তোমরা চেষ্টা করো রুটি খাওয়ার জন্য, হালকা খাবার খাওয়ার জন্য। তো এগুলো ডায়েট, টুকটাক ঘরোয়া খাবার, এই ছোলা এগুলো খাবে। আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের শরীরে যে দৌড়ানোর পরে যে মানে একটা পরিশ্রম হচ্ছে এগুলো সব কমে যাবে। এবার যে বাজে অভ্যাসগুলোর কারণে তোমাদের প্রচুর সমস্যা হচ্ছে, যে সমস্যাগুলোর কারণে তোমাদের টাইমিং কমছে না, সেই বাজে অভ্যাসগুলোকে তোমাদের কাটাতে হবে। কি করে? প্রথমত পর্যাপ্ত পরিমাণ তোমাদের ঘুমাতে হবে। অনেকে ঘুমাচ্ছ না, রাত 12টায় ঘুমাচ্ছ, সকাল 5টায় উঠছো না। ঘুমা অন্তত 7 থেকে 7.5 ঘন্টা তোমাদের প্রপার ঘুম নিতে হবে, প্রপার স্লিপ নিতে হবে। কারণ এত পরিশ্রম করার পরে যদি তোমরা না ঘুমাও, তোমাদের বডিকে পরের দিনের জন্য রিকভার করতে পারবে না। তো পর্যাপ্ত পরিমাণ ঘুমাও। দ্বিতীয়ত, ঘুমানোর আধা ঘন্টা 1 ঘন্টা আগে ফোন ঘেটো না, ফোন ঘাঁটা বন্ধ করে দাও। আমাদের যে ব্লু লাইট যে এফেক্টটা হয় এটা খুব বাজে। এটা ওই সময়টা তুমি আধা ঘন্টা 1 ঘন্টা ঘুমানো, আধা ঘন্টা 1 ঘন্টা ফোন না ঘেটে অটোমেটিক্যালি তুমি কোনো বই পড়তে পারো, ধ্যান করতে পারো, তোমার শরীরের পক্ষে ভালো। তৃতীয়ত, ঘুমানোর আগে পরের দিন সকালের যে রুটিন, যে তুমি মাঠে কি দৌড়াবে, সেটা নিজের মনকে বুঝিয়ে দাও যে হ্যাঁ আমি পরের দিন এটা দৌড়াবো। নিজের মাইন্ডকে আগে থেকে শক্ত করো, বুঝতে পারবে। নিজে আগে থেকে হেরে যেও না যে হবে না। 4 নম্বর, রাতের খাবার তাড়াতাড়ি করো। 10টায় খেয়ে আমি 10:30টায় ঘুমালাম এমন না, চেষ্টা করবে 7টা থেকে 8টার মধ্যে অন্তত ঘুমানোর 2.5 থেকে 3 ঘন্টা আগে খাওয়ার চেষ্টা। 7টা থেকে 8টার মধ্যে রাতের খাবার কমপ্লিট করে ফেলবে। এতে তোমার শরীর সকালে যে ফ্রেশনেস সেটাও ভালো হবে, আর তোমার ওয়ার্কআউটের যে শিডিউলটা সেটাও ফলো হবে। 4 নম্বর, কেউ এখন বাজে কিছুতে আসক্ত হও না। আমাদের এই ইয়ং সমাজ এখনকার দিনে প্রচুর, মানে আমাদের যে সমাজে যে নেগেটিভ চরিত্র বা অ্যাডাল্ট মুভিজ আছে সেগুলোতে প্রচুর পরিমাণে মানে ঢুকে যাচ্ছে, সেই অ্যাডিকশান হয়ে যাচ্ছে। তো সেই অ্যাডিকশানগুলো থেকে বেরাও, ভগবানের নাম করো, নিজেকে রুটিনভাবে তৈরি করো যে আমাকে কিছু করতে হবে। আর সর্বশেষ কথা, মোটিভেট থাকো, নিজেকে মোটিভেট রাখো যে আমাকে জীবনে কিছু করতে হবে, আমার বাবা মায়ের জন্য আমাকে কিছু করতে হবে, তাদের পাশে আমাকে দাঁড়াতে হবে, আমার স্বপ্ন পূরণ করতে হবে, আমাকে একটা সরকারি গভর্নমেন্টসে জব পেতে হবে। কারণ আমাদের বাবা মারা কেউই আমরা মানে খুব বড় মাপের চাকরিওয়ালা লোক না, আমাদের সবাই মানে মিডল ক্লাস ফ্যামিলির লোক। তো সেক্ষেত্রে তোমাকে এইসব বাজে আশা ত্যাগ করতে হবে এবং সর্বশেষ নিজেকে মোটিভেট থাকতে হবে, তাহলেই সমস্ত তোমরা ঠিক থাকবে। আর যাদের এসএসসি জিডি 2025 যারা এক্সাম দিচ্ছ, আমার তরফ থেকে তাদের অনেক অনেক অভিনন্দন। যাদের অগ্নিবীর আর্মি র্যালি আছে, আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। এবং আসন্ন WP কেপিতে যারা পরীক্ষা দিতে যাবে, যাদের সামনে পরীক্ষা আসছে যে কোনো এক্সামে, আমার তরফ থেকে অনেক অভিনন্দন। তোমরা যারা যারা এই রানিংয়ের জন্য অসুবিধা হচ্ছে, তারা ভিডিওটি পুরো দেখো এবং তাদেরকে শেয়ার করো। এরপর আমি আরও ভিডিও আনবো তোমাদের কমেন্টসের উপর। তো ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। এখানে রাখছি, পরের ভিডিও আবার আসতে চলেছে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।